তাহলে প্রথম কথা আমরা জানলাম, এই মাসেই নবীজির জন্ম হয়েছে। সুতরাং সোমবার দিনে রাসূল নিজে রোজা পালন করতেন। আমরা রাসূলের উম্মত হিসাবে রাসূলের মহব্বতে সোমবার দিনে আমরাও রোজা রাখবো। নিয়ত করতে পারবো কি পারবো না? ইনশাল্লাহ। মাইকের আওয়াজ যত দূর যায়, আমি মা বোনদেরকে অনুরোধ করবো, মায়েরা বোনেরা যদি পারেন সোমবার দিনে রোজা রাখেন। সোমবার দিনে আল্লাহ কোরআন নাজিল করেছেন। তাহলে এই মাসেই যেহেতু আমাদের সকলের নবীর আগমন হয়েছে, মাসটা অত্যন্ত বরকতের মাস, অত্যন্ত অত্যন্ত ফজিলতের মাস। এই মাসটাকে আমরা স্বাগত জানাতে যাইয়া, মাসকে সম্মান জানাতে যাইয়া, রাসূলের প্রতি মহব্বত জানাতে যাইয়া, সম্মান জানাতে যাইয়া সোমবার দিনে আমরা রোজা রাখবো। পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ? এবার আসুন আমরা আরেকটু সামনে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের সম্রাট বানিয়েই আমাদের নবীকে দুনিয়াতে পাঠাইছেন। আমার আগে যিনি আলোচনা করেছেন, সামান্য কিছু শুনেছি, উনি রাসূলের মর্যাদা নিয়েই আলোচনা করেছিলেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। এমন মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা তার নবীকে দুনিয়াতে পাঠাইছেন। উদাহরণস্বরূপ আমি যদি বলি, আমাদের সকলের প্রত্যেক ঘরে ঘরে ত্রিশ পারা কোরআন আছে না নাই? মহব্বতে বলেন, ত্রিশ পারা কোরআন আমাদের প্রত্যেকের ঘরে আছে না নাই? আপনাদের জানা মতে আর কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা ত্রিশ পারা কোরআন কি দিছেন? দিছেন? আর কোন উম্মতকে, আর কোন নবীকে ত্রিশ পারা কোরআন আল্লাহ দেন নাই। তাওরাত দিয়েছেন, ইনজিল দিয়েছেন, জাবুর দিয়েছেন, আরো আসমানি সহিফা দিয়েছেন, কিন্তু কোরআন কাউকে আল্লাহ দেন নাই। তাওরাত নাজিল হওয়ার পরে সেই যুগের উম্মতরা রদবদল করেছে, পরিবর্তন করেছে। আল্লাহর কোরআন নাজিল হয়েছে নবীজির কাছে, নাজিল হওয়ার পনেরো শত বছর পার হয়ে গেছে, আজও পর্যন্ত এই ত্রিশ পারা কোরআনে একটা নোক্তারও কেউ পরিবর্তন করতে পারে? জোরে বলেন, কোরআনের একটা নোক্তারও কেউ পরিবর্তন করতে পারে? কারণ কোরআনের হেফাজত, কোরআনের হেফাজতের জিম্মাদারি কার হাতে? জোরে বলেন, কার হাতে? আল্লাহ তাআলা নিজে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ শোনো, তাওরাত, জাবুর, ইনজিল, আসমানি সহিফাগুলার মধ্যে সেই যুগের বেয়াদব উম্মতরা রদবদল করেছে, পরিবর্তন করেছে, তাদের মন ইচ্ছা মতো কলমের কালি লাগিয়েছে, কিন্তু ত্রিশ পারা কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, সারা জীবন ভর চেষ্টা করলেও কোরআনে হাকিমের একটা নোক্তার কেউ পরিবর্তন করতে পারবা না, ভুল ধরতে পারবা না। কারণ ত্রিশ পারা কোরআনের জিম্মাদারি, হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। সুবহানাল্লাহ। যুগে যুগে অনেক মুনাফিকরা চেষ্টা করেছে, যুগে যুগে অনেক নাস্তিকরা চেষ্টা করেছে, অনেক কাফির কুফাররা চেষ্টা করেছে, শত চেষ্টা করে করে চেষ্টা করে করে অবশেষে তারা কালিমা পড়ে নিজেরাই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এত পাওয়ার রেখে দিয়েছেন, কোরআনের ভুল ধরতে যায় আল্লাহ তাআলা তার কলিজার ভিতরে কোরআনের হেদায়েত, কোরআনের নূর আল্লাহ ঢুকিয়ে তাকে ইমানদার মুমিন বানায়া দেয়। সুবহানাল্লাহ। কোরআনের পাওয়ার কত বেশি দেখেন। সহজ একটা উদাহরণ দেই। তাওরাতের একজন আলেম, জাবুরের একজন আলেম, ইনজিলের একজন আলেম, কোরআনের একজন আলেম, কয়জন হইল? কয়জন? চারজন আলেম। এই চারজন আলেম এক জায়গায় জমা হয়ে তাওরাতের আলেম বলতেছে আমার তাওরাত কিতাব দামি, তাওরাত কিতাব সত্য। ইনজিলের আলেম বলে না, আমার ইনজিল কিতাব তোমার তাওরাতের চাইতে অনেক দামি, অনেক সত্য। জাবুরের আলেম বলে না, তোমাদের সব কিছুর চাইতে আমার জাবুরের দাম সত্য। কোরআনের আলেম লাফ দিয়ে দাঁড়িয়ে বলে আল্লাহর কসম, তোমাদের তাওরাত, জাবুর, ইনজিল শুধু নয়, আসমানে যত সহিফা রব্বুল আলামিন নাজিল করেছেন সব সহিফা যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কোরআনের একটা নোক্তাকে যদি অপর পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম কোরআনের একটা নোক্তার ওজনই বাড়ি হবে। ঠিক কিনা? এই চারজন আলেমের এই সমস্যার সমাধান দেওয়ার জন্যে সেই জমানার সবচেয়ে বড় আলেমের কাছে যাওয়া হলো। তাওরাতের বড় আলেমের ওই ওই জামানার বড় আলেমের কাছে যাওয়ার পরে বলতেছে, আমরা চারজন আলেম এই বিষয় নিয়ে আমরা বহসে লিপ্ত হয়েছি, আপনি একটা সিদ্ধান্ত দিয়ে দেন। ওই আলেমের দিন কাকে খুশি করবেন, কাকে বেজার করবেন? উনি বলতেছেন তোমরা এক কাজ করো, ওই যে বিশাল বড় একটা মাঠ আছে, ওই মাঠে আগামীকাল লাকড়ি দিয়ে আগুন জ্বালানো হবে। তাওরাতের আলেম তার তাওরাত কিতাব এবং সে আগুনে ঝাঁপিয়ে পড়বে, ইনজিলের আলেম তার ইনজিল নিয়ে ঝাঁপিয়ে পড়বে, জাবুরের আলেম জাবুর কিতাব নিয়ে ঝাঁপিয়ে পড়বে, কোরআনের আলেম তার কোরআন নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আগুন যার কিতাব এবং যাকে জ্বালাতে পারবে না, সিদ্ধান্ত হবে তার কিতাবই সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কইবেন না?
পরীক্ষা কঠিন না সহজ? পরীক্ষা কঠিন না সহজ? এই যে মাদ্রাসার ছাত্র আমাদের সামনে আছে, প্রত্যেকটা ছাত্রের ভিতরে কোরআন তাদের সিনাতে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশে সুন্নি ওয়াহাবি নিয়ে যেই পরিমাণ মারামারি হয়, একজন মানুষকে নামাজি বানাবার জন্য এই পরিমাণ ঝগড়া হয় না। কথা ঠিক কিনা? একজন মানুষ মারা গেলে আপনাকে বলবে না যে তুমি সুন্নি ছিলা না ওয়াহাবি ছিলা, আওয়ামী লীগ ছিলা না বিএনপি ছিলা, এগুলা জিজ্ঞাসা করবে না। জিজ্ঞাসা করা হবে মার রাব্বুকা, তোমার রব কে ছিল। অথচ আমরা যে বিষয়গুলা নিয়ে মারামারি করি ওইগুলা বিষয়ই না, ঠিক কিনা? সুন্নি বলেন ওয়াহাবি বলেন, সকলের ঠিকানা হলে জান্নাত। প্রত্যেকের ধ্যান ধারণা কোথায় যাব আমরা? জোরে বলেন কোথায় যাব? ওয়াহাবি হলে সুন্নিদেরকে কাফের ফতোয়া দেয়, সুন্নি হলে ওয়াহাবিদেরকে কাফের ফতোয়া দেয়। এমনও মসজিদ আমি পেয়েছি ওয়াহাবি ইমামের পিছনে নামাজ পড়ে না, এমনও ইমাম পেয়েছি সুন্নি ইমামের পিছনে ওয়াহাবি নামাজ পড়ে না। এমন আছে না নাই? এগুলা কি মুসলমানদের মধ্যে এগুলা কি হওয়ার কথা ছিল? জোরে বলে না, এগুলা কি হওয়ার কথা ছিল? তো যে বিষয়টা বলতে চাই, কোরআন এক, আল্লাহ এক, নবী এক, দলাদলি নাই। কোরআনে কোনো দলাদলি নাই, আল্লাহ নিয়ে কোনো দলাদলি নাই, রাসূল নিয়ে কোনো দলাদলি নাই, শুধু সুন্নি আর ওয়াহাবি নিয়ে দলাদলি। এগুলো সব বাদ দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, সব বাদ দেওয়ার দরকার আছে না নাই? আপনি সুন্নি হন, ওয়াহাবি হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, এক আল্লাহর গোলাম, এক রাসূলের উম্মত। আপনার কোরআন হলো একটাই, সেই কোরআন নিয়ে, সেই রাসূল নিয়ে, সেই আল্লাহ পাকের কাছেই আমাদের সকলকে যেতে হবে, ঠিক কিনা? তো পরীক্ষা শুরু হবে। আগুন যার কিতাব জ্বালাতে পারবে না, সিদ্ধান্ত হবে তার কিতাব সবচাইতে দামি। জাবুরের আলেম, প্রথমে সিদ্ধান্ত হলো জাবুরের আলেমকে তার কিতাব এবং সে আগুনে ঝাঁপিয়ে পড়বে। জাবুরের আলেম বলতেছে, আমার কিতাবকে আগুনে রাখবো, আমি কিন্তু আগুনে নামতে পারবো না। সে ভালো করে জানে কোরআনের চাইতে তার জাবুরের কিতাব দাম বেশি হতে পারে। জোরে বলেন না, বেশি হতে? আমার ইমানদার বারা শোনেন, আল্লাহর কোরআনের দাম কত বেশি, আল্লাহর কোরআনের পাওয়ার মর্যাদা কত বেশি, শোনেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আসতেছে সামনে।